একজন ব্যক্তি আল্লাহর অলি বাজার থেকে একটা গোলাম কিনলেন গোলাম ক্রয় বিক্রয়ের সময়ের ঘটনা আমার কিতাবই আছে এটা তো গোলাম কেনার পরে বাড়িতে নিয়ে আসলো গোলাম নিয়ে আসার পরে গোলামটির দিকে তাকিয়ে আল্লাহর অলি বলতেছে আচ্ছা গোলাম তুমি বলো তো আজ থেকে তুমি কি খাবে গোলাম বললেন মালিক আপনি যা খাবেন তাই খাবো আজ থেকে তুমি কি ধরনের কাপড় পরবে কই মালিক আপনি যেরকম কাপড় পরবেন সেটাই পরব গোলামকে বলা হলো আজ থেকে তুমি কি কাজ করবে মালিক আপনি যে কাজ দিবেন সেটাই তো আমার করার দায়িত্ব আমি তো গোলাম গোলামকে বলা হলো আজ থেকে তুমি কোন কোন কাজ বাদ দিবে কই মালিক আপনি যে কাজগুলি করতে নিষেধ করবেন সেটাই তো আমি করবো না এটাই তো গোলামি এ ধরনের কথা শুনে আল্লাহর অলি চোখের পানি দে হু হু কর চোখের পানি ছেড়ে দে হু হুকুর কেটে উঠলেন সাগরিত গণ মরিতগণ ভক্তগণ সকল একত্রিত হয়ে বল হে ওলি গোলাম তো উল্টা কোনো উত্তর দেয় নাই গোলাম যা বলেছে তাই তো ঠিক সে তো আপনার কেনা গোলাম আপনি ক্রয় করেছেন আপনি যা খেতে দিবেন তাই তো সে খাবে আপনি যা পড়তে দিবেন তাই তো সে পড়বে আপনি যা করতে বলবেন তাই তো সে করবে। আপনি যা নিষেধ করবেন তাই তো সে ছাড়বে আপনার কাছে বিলীন হয় তো গোলামের কাজ এখানে আপনি কাঁদতেছেন কেন বাবাদের বাবাদ ওই জায়গায় তো আমার কান্না মাত্র কয়েক টাকা দিয়ে একটা গোলাম কিনলাম কয়েক টাকা দিয়ে গোলাম কিনে এসে ওই গোলামকে আমি যা খাবার দেবো তাই খাবে আমি যা পড়তে দিব তাই পড়বে আমি যা আদেশ করবো তাই করবে আমি যা নিষেধ করব তাই সে ছাড়বে আমার মালিক আমাকে লক্ষ লক্ষ টাকার আমার দিয়েছে আমাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কিডনি দিয়েছে আমার মালিক আমাকে সুস্থ জীবন দান করেছে আমার মালিক দুনিয়াতে না চাইতে কত নিয়ামত আমাকে ভরে দিয়েছে ওই মালিক আমাকে যা নিষেধ করলো তা তো সারতে পারলাম না ওই মালিক যা পড়াতে চাই রে আমি তো মালিকের পরারে কাপড়গুলি পরি না আমি তো ওই মালিক যা নিষেধ করে তা আমি সারতে পারি না আমি যখন আমার মালিকের কাছে জবাব দেব কিভাবে জবাব দেব কয়েক টাকার বিনিময় একটা গোলাম এসে আমার কাছে বিক্রি হয়ে গেল আমরা কেন মালিকের কাছে বিক্রি হতে পারলাম না এইটাই তো আমার কান্নার মূল কারণ দয়াবান সুবহানাল্লাহ গোলামতে এটাকে বলা হয় জীবনের সব দেনে দেব আমার মালিক সর্বনা ঠিক না না ঠিক এটাই তো গোলামের কাজ গোলাম ইচ্ছা মতো চলবে না আর দুনিয়া সিজনুল মুমিন ওয়াজান্নাতুল কাফির দুনিয়া হচ্ছে মমিনদের জন্য জেলখানার মত মুমিন হলো আল্লাহর কাছে গোলাম জেলখানার মধ্যে একটা যুবক যদি জেলের আসামি হয়ে বলে আমি কাচ্চি খাবো খাবে জেল থেকে যে খাদ্য বাজেট হবে যেদিন খেতে হবে পোশাক পরবে আমি আরামের পোশাক না ওই জেলখানার চক্রামোকরা পোশাক পরতে হবে জেলখানার ভিতরে জেল সুপার যা জহাইন করবে তাই করতে হবে নইলে তার ডান্ডার বাড়ি খেতে হয় এটা হলো জেলখানার স্বামীর কাজ মবিরে মুমিনের জীবন আমার মালিকের কাছে বদ্ধ আমার মালিক যা আদেশ করবে যা খেতে হালাল করেছে তাই খাইব যা খেতে নিষেধ করেছেন তা ছাড়ব যা করতে আদেশ করেছেন তাই করব যা করতে নিষেধ করেছেন তাই ছাড়ব এর নাম গোলামি এই গোলামি যখন মালিকের কাছে প্রমাণ হয়ে যাবে হারামকে হারাম ধরে ছেড়ে দেবে হালালকে হালাল জেনে গ্রহণ করবে ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব নামাজ রোজা জাকাত কিছু আদায় করবে ভুল তুটি হলে ক্ষমা চাইবে আমার মালিক বলে আমি ডাক দি

নবীর সাথে তোমাকে বানাতে চায় আপনি আমি কি নবীর সাথী হতে চাই। তাহলে গোলামকে মালিকের কাছে দায়বদ্ধ করতে হবে। গোলাম কখনো ইচ্ছে মতো চলবে না। গোলাম চলবে মালিকের ইচ্ছে মতো ঠিক নাবে ঠিক বল। আমার বাবাজরাম গোলাম কে রকম হয়। কেউ কবর ডাইরেক্ট আমি আল্লাহর গুলাম নোম ডাইরেক্ট আল্লাহর গুলাম যদি হতে চান আপনি বাদে আল্লাপ আদেশ করলেন ইয়া আই হাল্লা দিন বলেন ইয়াম আই হাল্লা দিন আমি উল্ল আমার মমিনেরা আমার দাসত্ব কর গোলামি কর এই গোলামের প্রথম সূত্র ও আতি উর রসুল আমার রসুল যা আদেশ করে যা নিষেধ করে সেইটা মেনে নাও আমি আল্লাহর গোলামি হয়ে যাবে সুহান আল্লাহ বলতে হবে আমার রসুল সালাম পর্যন্ত তোমাদের পার্শে থাকবেন না হায়াতুল নবী তিনি আমার দিদারে মশগুল হবেন তখন তোমরা আমার উলির আমার যারা আমার নবীজিকে ভালোবাসার মতো ভালোবাসে রে আমার নবীজিকে মানার মতো মানার চেষ্টা করে ওই ধরনের উলির আমার এমন ভাবে কোরআন সুন্নার ব্যাখ্যা করে মানে অন্যকে মানানোর চেষ্টা করে যে ব্যাখ্যায় খুশি হয়ে আমি আল্লাহ নিয়ামত ঢেলে দেই আমি তাদেরকে হেদায়েত ঢেলে দেই আমি খুশি হয়ে যাই ওই নিয়ামতপূর্ণ আমি আল্লাহ হয়ে যাবে এমনি এমনি নয় হঠাৎ করে ও আল্লাহ মেনে নিলাম এটা এটা তো ইয়া ওই যে ফেরাউন ফেরাউন পানি মধ্যে ডুব খাচ্ছে আর কয় আল্লাহ আর পারলাম না কেন কই মনে করেছিলাম যে এই সেতু বোধহয় আমার জন্য হয়েছে নীলনদের উপর এত সুন্দর সেতু ভিত উপর দিয়ে পানি চলতেছে নিচ দিয়ে পানি চলতেছে আর ভিতর দিয়ে রাস্তা পথ কী সুন্দর সেতু মনে করছে আমি ফেরাউনকে দেখেই বুধ হয়েছিল আল্লাহ কে তাই তো তুমি মনে তো তাই মনে করে আল্লাহ বুঝছি সব ক্ষমতা আপনার তা কী করতে হবে কয় এখন আমি আপনার প্রতি ইমান আপনি আমাকে মাফ করেন আমাকে আপনার কাছে তুলে নেন আমাকে হেফাজত করেন আল্লাহ কয় আমাকে মানতে হলে আমার হুকুম মানতে হয় ও আতিউর মুসা মুসার ইসলামের কাছে বায়াত হ আমাকে পেয়ে যাবি ফেরাউন কয় আমার বাড়ি খাইছে আমার বাড়ি থাকছে আমার বউ যাক পালন করছে সে আমার বউকে বায়াত বানায় আমার বউকে আমার থেকে ছিনিয়ে নিছে ছিনিয়ে নিয়ে গিয়ে বিয়া করছে নাকি বউকে ছিনিয়ে নিয়েছে অর্থাৎ ইমানদার বানিয়েছে কাফের থেকে সুহান বলেন না তোরে ইমানদার বানিয়ে তাকে জান্নাতি বানাই দিছে আমি মুসা নবীর কাছে বায়াত হবে না আল্লাহ কয় আমার কাছে নবী ওভারটেক করে পৌঁছার কোনো সোরাগুলি নাই কথা করে নবী রসুল বা অলিল আমর ওভারটেক করে নবী থাকলে নবীব থেকেই আল্লাহ পর্যন্ত যেতে হয় নবী না থাকলে অলিল আমর থেকে নবী নবী থেকে আতিউল্লাহ তাওহিদের আল্লাহ পন্ত যেতে হয় এই যে যাওয়ার রাস্তাটা এটার চোরা নাই যে আপনি অন্য দিক দিয়ে ঢুকবেন তাহলে আর নবীন নাজিলের দরকার সরাসরি যদি আল্লাহ মানা যেত তাহলে নবীন নাজিরের দরকার ঘটনা এই জিনিসটাই আল্লাহ বুঝিয়ে গেছে